এক বিশাল অরণ্যে বাস করত এক ভয়ঙ্কর বাঘ। তার চোখ দুটি অগ্নিশিখার মতো লাল, দাঁতগুলো ধারালো ছুরির মতো, আর ডাকে যেন পুরো বন কেঁপে উঠত। বাঘ ছিল বনের রাজা, কিন্তু তার প্রতিদিনের কাজ ছিল শিকার করা, আর সবচেয়ে পছন্দের খাবার ছিল নরম সরম হরিণের মাংস। বনে অনেক হরিণ থাকলেও সবাই বাঘকে দেখে ভয়ে পালিয়ে যেত। কিন্তু একদিন সকালে বাঘ খুব ক্ষুধার্ত অবস্থায় ঘুরতে ঘুরতে একটি দুর্বল হরিণকে দেখতে পেল। সে দ্রুত ঝাঁপিয়ে পড়ে হরিণটিকে ধরে ফেলল। হরিণ তখন প্রাণ ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
বাঘ ভাই, আমাকে এখন খেলে তুমি কষ্ট পাবে। আমি ছোট্ট আর শুকনা, আমার শরীরে মাংসও নেই বললেই চলে। তুমি যদি আজ আমাকে ছেড়ে দাও, আমি কাল সকালে নদীর ধারে ঘাস খেয়ে মোটা হয়ে আসব। তখন আমাকে ধরলে তুমি সত্যি ভরপেট খেতে পারবে।
বাঘ শুনে একটু ভেবে দেখল। তার মুখে জল আসছিল, কিন্তু হরিণের কথায় লোভ জাগল। সে মনে মনে বলল,
ও ঠিকই বলেছে, শুকনা হাড়ের চেয়ে মোটা হরিণ খাওয়াই ভালো।
অতঃপর বাঘ হরিণকে ছেড়ে দিয়ে নদীর ধারে বসে রইল। বাঘ সারাদিন ক্ষুধায় কাহিল হয়ে পড়ল। তবুও মনে আশা ছিল কাল মোটা হরিণ খাবে। কিন্তু পরের দিন চালাক হরিণ চতুরতার সাথে নদীর ধার এড়িয়ে দূরের জঙ্গলে চলে গেল। সেখানে নিরাপদ জায়গায় সে লুকিয়ে রইল। বাঘ সকাল থেকে দুপুর, দুপুর থেকে সন্ধে পর্যন্ত নদীর ধারে অপেক্ষা করল, কিন্তু হরিণ আর এলো না। শেষ পর্যন্ত ক্ষুধায় দুর্বল হয়ে বাঘ বুঝল হরিণ তাকে বোকা বানিয়েছে। রাগে সে গর্জন করে উঠল, কিন্তু তখন আর কিচ্ছু করার ছিল না। লোভে পড়লে সবচেয়ে বড় শক্তিমানকেও বোকা বানানো যায়।